jhargram এ ট্রেন দুর্ঘটনায় তিনটি হাতির মৃত্যু হয়েছে এবং নিঃসন্দেহে চাঞ্চল্যকর খবর বলতেই হচ্ছে। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, jhargram এ ট্রেন দুর্ঘটনা এবং সেই ট্রেন দুর্ঘটনায় তিনটি হাতির মৃত্যু হয়েছে এবং হাতির একটি দল তারা কিন্তু রেল লাইনের ধারে ছিল। আমরা ছবি দেখতে পাচ্ছি, রাত্রি একটা নাগাদ jhargram থেকে জনশতাব্দী এক্সপ্রেস খড়গপুর যাওয়ার সময় বাঁশতলাতে হাতি ড্রাইভ করছিলেন বন দপ্তর এবং হুলা পার্টির সদস্যরা। আর সেই সময় একটি বয়স্ক হাতি এবং দুটি শাবক হাতি বাঁশতলা স্টেশনের পরেই কিন্তু রেল লাইনের ওপর উঠে যায়, আর যার ফলেই এই দুর্ঘটনা। তবে এখনো পর্যন্ত কি তথ্য পাচ্ছি রেলের তরফ থেকেই বা কি বলা হয়েছে সবটা নিয়ে কথা বলবো। চন্দন রাউত রয়েছে টেলিফোন লাইনে। চন্দন, এই যে ট্রেন দুর্ঘটনা, তিনটি হাতির মৃত্যু, সবটা নিয়ে নতুন কি তথ্য?
হ্যাঁ জুলেখা, একটু বলে রাখি যে গতকাল রাত্রি একটা নাগাদ jhargram খড়গপুর থেকে টাটানগর যে ডিভিশন রয়েছে সেই ডিভিশনের পাঁচতলা রেল স্টেশনের ঢিলছোড়া দূরত্বেই হদহদি এবং রমরমার জঙ্গল, যে জঙ্গলের ভেতর দিয়ে রেলপথ চলে গিয়েছে হাওড়ার দিকে, হাওড়ার অভিমুখে। এই জঙ্গলে তিরিশ থেকে পঁয়ত্রিশটি হাতির দল রয়েছে। ডিএফওর বক্তব্য অনুযায়ী রেল দপ্তরকে আগাম সতর্কভাবে জানানো হয়েছিল যে জঙ্গলে হাতি আছে, যে কোন সময় হাতি লাইন পারাপার করতে পারে, তাই রাতের ট্রেন যেন ধীর গতিতে চালানো হয়। ওমর ইমাম আজকে যেটা আমাদের সংবাদ মাধ্যমকে ওভার টেলিফোনে জানিয়েছেন। তারপরে রাত্রি একটা নাগাদ জনশতাব্দী এক্সপ্রেস দ্রুত গতিতে থাকায় সেই সময় হুলা পার্টির একটি দল হাতিগুলিকে অন্যত্র সরানোর জন্য তোড়জোড় শুরু করে। একটি বয়স্ক হাতি এবং তার সঙ্গে দুটি শাবক হাতি রাস্তা রেল লাইনের উপরে উঠে যায় ডাউন লাইনে, তখনই ট্রেন আসে এবং যার জেরেই দুটি শাবক এবং একটি বড় হাতির মৃত্যু ঘটে ঘটনাস্থলে। রাত্রেই বন দপ্তরের আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছায়, জিআরপি রেল আধিকারিকরাও ঘটনাস্থলে পৌঁছায়। যদিও এখনো পর্যন্ত রেলের পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে সেভাবে পরিষ্কার করে কোনো উত্তর দেওয়া হয়নি যে প্রকৃতপক্ষেই কি কারণে ঘটনা ঘটলো, কেন ট্রেনের গতিকে রোধ করা গেল না, কেন ধীর গতিতে চালানো হলো না বন দপ্তর আবেদন করা সত্ত্বেও, সে বিষয়ে কোনো বিস্তারিত কোনোভাবেই রেল দপ্তর থেকে সংবাদ মাধ্যমকে জানানো হয়নি। একটা তথ্য দিয়ে রাখি জুলেখা, গত দু বছর আগে একইভাবেই একই ডিভিশনে গিধনি এবং কানিমহলি রেল স্টেশনের মাঝখানে ডুমুরিয়াতে সাতটি হাতির মৃত্যু ঘটনা ঘটেছিল ট্রেনে চাপা পড়ে জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের ধাক্কায় সাতটি হাতির মৃত্যু ঘটেছিল। এ নিয়ে রেলে রেলে কাটা পড়লো দু দফায়। জুলেখা,
একেবারে চন্দন, আমরা যেটা জানতে পাচ্ছি যে রাত্রিবেলা যখন এই জনশতাব্দী এক্সপ্রেস আসছিল সেই সময় হুলা পার্টির তরফ থেকে হাতি তাড়ানোর ব্যবস্থা করা হচ্ছিল। যখন ট্রেন আসছেন তারা তো অনেক আগে থেকে বুঝতে পারছিলেন, তাহলে তারা কেন কোনো সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করলেন না?
না, যে তথ্যটি যে খবর পাওয়া যাচ্ছে তাদের পক্ষ থেকে, ট্রেন যখন আসছে তার আগে থেকে হাতিগুলিকে সরানোর তোড়জোড় শুরু হয়েছিল। এবার ট্রেন যখন আসছে সেই সময়তে এরা তো আর এমনি বন্য মানে গৃহপালিত পশু নয় যে এরাকে সহজেই মানে নিয়ন্ত্রণ করা যাবে। তাই হাতির দল অন্যগুলি জঙ্গলের একপাশে থেকে গেলেও এই তিনটি হাতি রেল লাইনের উপরে উঠে পড়ে। কিন্তু ট্রেনের গতি মানে বেশ যথেষ্টই দ্রুততার সঙ্গে ছিল, তাই কোনো মতেই এরাকে আর ফিরিয়ে জঙ্গলে ফিরিয়ে বা অপর পাশে রমরমার যে জঙ্গল রয়েছে মানিকপাড়া রেঞ্জে সেখানেও মানে ঢুকিয়ে দেওয়া সম্ভব হয়নি। এই বক্তব্যটাই আমরা সেখান থেকে পেয়েছি। জুলেখা।
একেবারে নজর থাকবে চন্দন, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং ঝাড়গ্রামের খবরে আমরা নজর রেখেছি, ট্রেন দুর্ঘটনায় তিনটি হাতির মৃত্যু হয়েছে এবং এখনো পর্যন্ত রেলের তরফ থেকে এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করা হয়েছে। গভীর রাতে এই ঘটনা ঘটে। jhargram থেকে জনশতাব্দী এক্সপ্রেস খড়গপুর যাওয়ার সময় বাঁশতলাতে হাতি ড্রাইভ করছিল। বন দপ্তর এবং হুলা পার্টির সদস্যরা সেই সময় একটি বয়স্ক হাতি এবং দুটি শাবক হাতি বাঁশতলা স্টেশনের পরেই রেল লাইনের ওপরে উঠে যায়, আর যার ফলে এই বিপত্তি ঘটে। ঘটনাস্থলে তিনটি হাতির মৃত্যু হয় এবং এই হাতি মৃত্যুকে কেন্দ্র করে কিন্তু এলাকাতে যথেষ্ট চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে এসে পৌঁছায় বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক এবং রেলের উচ্চপদস্থ আধিকারিকরা এবং হাতির যে মৃতদেহ সেগুলো কিন্তু ইতিমধ্যেই সরানোর কাজ সম্পন্ন হয়েছে। তবে এলাকার বাসিন্দারা তাদের যে বক্তব্য যে সঠিক প্রশিক্ষণপ্রাপ্ত হুলা পার্টি নিয়োগ না করার ফলেই কিন্তু একের পর এক হাতি মৃত্যুর ঘটনা বাড়ছে jhargram সহ সংলগ্ন এলাকাতে। বন দপ্তর যেভাবে কোনো ভূমিকা বা বন দপ্তরের তরফ থেকে এই বিষয়ে কোনো রকম কোনো ভূমিকা লক্ষ্য করা যায়নি। jhargram জেলাতে জানি এ নিয়ে অভিযোগও তুলেছেন সেখানকার সাধারণ মানুষ।
ট্রেনে কাটা হয়েছে।
কটা হাতি কোন লাইনে ছিল?
কোন লাইনে ছিল বলতে বলতে পারবো
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
না। এইদিকে হয়েছে, এই আগে একটু এইখানে এইখানে।
কোনখানে? কি হাতি কি লাইন পারাপার করছিল সেই সময়?
হ্যাঁ হ্যাঁ,
তো বন দপ্তরের ভূমিকা কীরকম ছিল?
রাত্রে তো কাটা হয়েছে, মনে হচ্ছে আর কি।
এখানে কি হাতির করিডোর আছে? যাতায়াত করে এটা দিয়ে?
হ্যাঁ, যাতায়াত যাতায়াত করে এখানে আছে হাতি, আরও একটা হাতি আছে, একটা আছে।
কটা? ছোট্ট।